আসেন আসেন আসেন, কে কোথায় আছেন? তাদের ইমার্জেন্সি বেডে চাপ পড়ছে, আশেপাশে ঘোরাফেরা না করে চলে আসেন আমাদের পাবলিক টয়লেটে। এই যে টয়লেট যে করছেন না, আপনি প্রস্রাব তো করছেন না, এই প্রস্রাব এ ভাই, এই
আল্লাহ শান্তি।
গেট আটকে দেন, গেট আটকে দেন। আমার এনে যাইতে হলে মহিলা মানুষ দুইশো টাকা দেন না।
দুইশো টাকা দিমুনি।
হ্যাঁ
এই যে ফোর টোয়েন্টি দিহান। হুম, কি এখন আবার কোন চালাকি করতেছ?
তাহলে কি মানে ব্যবসা করতেছি।
ব্যবসা? এটা আবার কিসের ব্যবসা?
হন মানছে একশো ফিট বালু নিবার কয়, কিন্তু আমি তিরিশ ফিট নিয়ে আনি কমে একশো ফিট নিছি, বুঝছিস কি? তাহলে মনে করতে একশো ফিটের ট্যাব আমার মাঝখানে যে সময়টা বাঁচলো ট্যাবটা পাইলাম একশো ফিটের তিরিশ ফিট নিয়ে আই.
আহ, তাও তো এই জায়গায় তুই চালাকি করতে আসোস। তুই জীবনে ভালো হইলি না, তুই চালাকি সারা জীবনই করবি।
এই তোদের তো কোনো সমস্যা হয়? আমি চালাই করি, আমি চুরামি করি, তোর সমস্যা কি? হ্যাঁ জান যা, আমি যে ব্যবসা করি সেটার মধ্যে বায়াস দেশ, আমি তোর দলায় আমি কোনো ব্যবসা করে খারি না, যা জান যা।
হ্যাঁ, আমার সমস্যা হয় কারণ জানোস আমি এই ফোর টোয়েন্টি ব্যবসা করি, এই পুরা এলাকা জুড়ে আমার নাম যে আমি ফোর টোয়েন্টি, আর এখন দেখি তুইও আমার লগে ভাগ ধরছস।
আইসে পুরান পাগলের বাদ নাই, নতুন পাগল আমদানি, জান যা।
তুই নতুন পাগল, আমি না।
হয়েছে নতুন পাগল হয়েছে, আমি নতুন পাগল, তুই নতুন পাগল, পুরান পাগল, ব্যাগ কি ব্যাগ, আমি যা মনে তা থেকে তোরা নিতে যা,
না যাবো না আজকে তুই এই হিসাব নিকাশ আমার দেয়া যাবে, বুঝছস? যেমনি হোক তুই আজকে এই কাজ থেকে চলে যাবি না, আমার আমি এই দিয়ে যাবো।
তুই জায়গা আমার কি। শোন, আমি যে কাম করি সেই কামের মধ্যে তুই এনে বাধা দে, আমি এই কাম করবো নি, তোর এই কামের মধ্যে বাধা বললো কে? হ্যাঁ তোর কাম আমি করতেছি নাকি? তুই তোর কাম কর, আমি আমার কাম করতেছি।
তুই তো আমার কাজের মধ্যে যায় বাধা দাস, এর লাগে তো তোরা কইতাছি তুই এই কাজ করতে পারবি না।
এই আমি কোন সময় করলাম? যা করলাম না, যা যা করলাম না, তুই আমার লাগে চালাকি করে কোন বন্ধু পারবি? হ্যাঁ ঠিক আছে, এই কাম করলাম না। আমি প্রয়োজন হইলে নিঃস্বা ব্যবসা করবো, সর্বোচ্চ নিঃস্বা ব্যবসা, পৃথিবীর যত জঘন্যতম ব্যবসা আছে এটা করুম, এটা হলো প্রসাবের ব্যবসা করুম। তখন দিই তোরা মেয়ে মানুষ না কিভাবে প্রসাবের ব্যবসা করো,
এই তুই কি কর, তুই প্রস্তাব বেচবি, এগুলা কে নেবো?
কেরা কিনবো? শোন, তোরা আসলে বল, তোর মাথায় একটু গুলি নাই কে? এই গুলি যদি থাকতে তোরা বুঝতি। আমি প্রসাব বেচবো কি লেগে? মানুষের যে রাস্তাঘাটে যাইতে ইমার্জেন্সি প্রস্রাব ধরে, তখন তো রাস্তাঘাটে কেউ প্রস্রাব করতে দেয় না, যার জন্য আমি একটা প্রস্রাবখানার ব্যবস্থা করবো, ওই জায়গায় প্রস্রাব করলেই টাকা দিতে হইব, বুঝছস? আর ওই প্রস্রাবখানার ব্যবস্থা করে আমি কুড়ি হতে যাম গা। ঠিক আছে, তাহলে থাক তোরা, আমি যাই কুড়িপতি হয়ে গিয়া।
ঠিক আছে যা যা।
তো আমাকে কি হবো? কিছুই হইব না।
পরি
ওর কাছটা তো আমরা পাইছি, এটা না নিয়ে যাই, আমরা নিয়ে যাই এই কাজ করি গিয়া, পরে না ওই বেটারে কমু উনি আম করে পাঠাইছে, আমার কাছে টাকা দিতে কইছে। হ্যাঁ ওরে বাবা।
আহ ওরে রে, পেটটা শান্তি হইলো। বেশিক্ষণ প্রস্রাব আটকায় রাখলে কিডনির ক্ষতি হয়। যাক গিয়া উদ্বোধন তো করে দিলাম, ডাক দেই। এ আসেন আসেন আসেন, কে কোথায় আছেন? তাদের ইমার্জেন্সি বেডে চাপ পড়ছে, আশেপাশে ঘোরাফেরা না করে চলে আসেন আমাদের পাবলিক টয়লেটে। এই জায়গায় প্রস্রাব করতে পারবেন, শুধুমাত্র প্রস্রাব করতে পারবেন। এখানে বিশ টাকার মাধ্যমে প্রস্রাব করতে পারবেন। আমাদের প্রস্রাব খানায় এসে পড়ুন। আসেন আসেন আসেন। বেশিক্ষণ প্রস্রাব আটকায় রাখলে কিন্তু কিডনির সমস্যা হতে পারে। মাত্র বিশ টাকার জন্য আপনারা অনেক টাকার ক্ষতি করে ফেলবেন। আসেন ভাই আসেন। উফ না, এর মধ্যে আইতেছে ওই যে এটা বেড়া যায় আর স্ম্যাশ করতেছে, ডাক দেই। এ আসেন ভাই আসেন, বেশিক্ষণ প্রস্রাব আটলায় রাখলে কিডনির সমস্যা হয়। আমাদের প্রস্রাবখানায় আসেন, মাত্র বিশ টাকায় প্রস্রাব করে চলে যান।
এ ভাই কি হয়েছে?
ভাই প্রস্রাব করবেন?
হ ভাই পেশাব তো করমু, এই সকাল থেকে পেশাব করবেন না জায়গা খুঁজতাছি কিন্তু জায়গা পাইতেছি না। এখানে পেশাব করবে যায় উনি দাঁড়ানো কয় কয় জায়গায় পেশাব করা যাবো না, আর এখানে যাই উনি লেখা রয়েছে কয় এই জায়গায় পেশাব করা নিষেধ। তাহলে ভাই কোন কোন জায়গায় যাবো? আশেপাশে অনেক মার্কেট দোকানপাট আছে কিন্তু পেশাব করার মতো জায়গা নাই।
হ ভাই একদম ঢুকিয়া পড়েন ভাই।
ঠিক আছে ভাই।
যাক এ ভাই বদলা নিয়ে গেলেন না ভাই?
ও ভাই সরি,
দেন দেন দেন। এই মেয়ে, এই যে এই যে ভাই তাড়াতাড়ি করেন কিন্তু, এখানে কিন্তু বড়টার ব্যবস্থা নাই। যত মিনিট প্রস্রাব করবেন তত মিনিটে প্রতি মিনিটে বিশ টাকা করে। এখন আপনি যত মিনিট মনে হয় তত মিনিট করেন গা।
ভাই পেটটা খিলে রেখেছে একবারে।
ভাই সে না একদম ভাই।
হ্যাঁ ভাই যাই।
এই কারণ নাই ভাই, কারণ যাই মানে পনেরো মিনিট হয়েছে, তিনশো টাকা নেবো।
কি কন তিনশো টাকা মানে? এ ভাই পাবলিক টয়লেট না?
কি হ্যাঁ পাবলিক তো, পাবলিক হলে কি এটা না কেনা?
টয়লেট পাবলিক টয়লেট না? তাইলে তাহলে বেটে আছেন কে? আমি তো মেলা বছর শুনছি যে পাবলিক টয়লেট রেখে দেন না কেনা, পেশাব করে পরে।
এই মিয়া আমার কি খাইয়া দেয় কাম নাই? আমি কি পেস্ট আপ করাম আমি সারাদিন মাং না? হ্যাঁ এই মেয়েরা দেন তিনশো টাকা দেন।
এ ভাই আমার কাছে টাকা পয়সা নাই তো।
টিয়া পয়সা নাই প্রস্রাব করলে কে? এই প্রস্রাব করলে কে দিলে?
আমি কি জানি নাকি যে টাকা নিবেন নাকি?
এই মেয়ে আপনি জানেন না আমি যে কইতাছি মিনিট মিনিট বিশ টাকা, আপনার কান কোনে আছিল তখন? ফাজলামি করেন, আমি তো জানেন না আপনি টাকা দিবেন না কিন্তু দিবেন না তাই কোন।
ভাই বিশ্বাস করেন সারাদিন পরে পেশাব করে বইছি, খালি হলুদ খালি হলুদের মধ্যে মনে করেন পেশাবই বেড়াইতেছে আর জ্বলে গেতেছে গা।
তা তো বুঝছি, এই জন্যই তো ওই পাবলিক টয়লেটটা খুলছি, কিন্তু তুই টিয়া দিবি নাই তাই ক।
ভাই আমার কাছে কি না বিশ্বাস করেন আপনি?
টিয়া নাই টিয়া মানে এত না কথা ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
না ওই করেন না ভাই। আরে ভাই ছাড়েন না। এই এনে কি ভাই?
ভাই এনে গেছি না, ও দিলাম না আসলে কাছে টিয়া নাই, এমনি আছে আমার মি খানো মিজান কে শুনেন কথা হইলো।
না ভাই কি না কোন
তো এই যে টয়লেট যে করছেন না, আপনি প্রস্রাব তো করছেন না, এই প্রস্রাব
এই বাবা গো, এ ভাই, এই এ ভাই এত গন্ধ খাই রে, হ্যাঁ করে ফেলাইছেন?
গন্ধ মানে আদর সেন্ডাবো। হ্যাঁ, সারাদিন পরে যে হলুদ কালার প্রস্রাবটা করছেন, এই প্রস্রাবটা নিয়ে এনে জমা হয়েছে। আর খালি আমনের না, ব্যাগে দিয়ে জমা হয়, এনে আপনার ফালাইছে।
হ্যাঁ ভাই এটা কোন কি? আমার পেশাবের মধ্যে ফেলাইছেন।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও বাবা, নারী বেরি মনে, ও না ভাই আর করুম না, নারী বেরি মনে বাইরে হয়ে যাচ্ছে গো।
এরপর আর এরকম করবি বাইরে যাবো, প্রস্রাব করে টেনা দিলে আবার যাবো।
ও বাবা,
তা লোক জানি কোন কাজ। হ্যাঁ
তাড়াতাড়ি। আরে আশেপাশে কোন টয়লেট আছে নাকি দেখো।
ওই ওই কইছিলাম না যে পার্কে আন লাগবো না, আর মোতাইছে খালি মোতাইছে মোতাইছে, একটু রোমান্টিক ভাবে কথা কমু, পার্কের সময় দেবো, তা না ঢুকার পরে মোতাইছে মোতাইছে।
আরে এটা কি আমার দোষ? জানে কেডা যে এমন টাইমে প্রসাব ধরবো? মানে পানি খাইছি তাই প্রসাব ধরছে, পানি খাওয়া বেশি হয়ে গেছে।
ওই তোর কইছিলাম না যে বাড়িতে প্রস্রাব করা যা, কোন আলে প্রস্রাব করা নাই, শহরে কোনো জায়গায় খালি লেহা, সব জায়গায় লেহা, প্রস্রাব নিষেধ, প্রস্রাব নিষেধ, প্রস্রাব নিষেধ।
আরে চুপ করো না, আশেপাশে কেউ শুনলে কি করবো কও? হ্যাঁ
অনু
হ্যাঁ, ওটা কি দেখা যায় ঘরের মতো?
ওই আমার মনে প্রস্রাব খানা।
শোনো, ও মা গো, তাড়াতাড়ি চলো।
নো নো নুসকে
আসেন ভাই, আসেন আসেন, মাত্র বিশ টাকায় এক মিনিট প্রস্রাব করে যান। আসেন ভাই আসেন।
এই ভাই এনে কি করা যায়?
হ্যাঁ বাইরে প্রস্রাব খানা।
প্রস্রাব খানা
হ্যাঁ এই আসতে
আমি যাবো, আমি যাবো।
আমার হইছে
না না না, আমি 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 আরে আমি যাবো।
না না, এই আমি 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 আমি
আমার অবস্থা,
ভাই ভাই শোনেন ভাই শোনেন, এনে যাওয়ার আগে একটা রুলস আছে।
ভাই ভাই কি রোজ ভাই?
কথা রইলো এনে গেলে এক মিনিটের বেশি প্রস্রাব করলে বিশটার বেশি লাগবো।
ও দিন ভাই, বিশটাই দিম আমি, আমি পঁচিশটা দিম ভাই।
বিশটা ঠিক আছে যান।
আমি আগে যাই।
না আমি আগে।
তাহলে একটা কাজ কর, দুজনে এক লগে যাই।
ও নাও,
এই যে থামেন, আরেকটা রুলস আছে,
আবার কি হলো?
কি
দুজনে এক লগে তো যাওয়া যাবো না।
কে?
কেন আমরা স্বামী স্ত্রী?
না যাওয়া যাবো না।
ও আমার বউ বউ।
বউ তার বউ মান কি কামিন নামা দেখান।
এই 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 মিয়া, কাবি না আমার কেউ টয়লেটে নিয়ে আসে, বেড়াবার নিয়ে আসে, ওটা টাঙ্গে থয়ে দেয়।
তাহলে আমি নাম তো বিশ্বাস করলাম না।
বিশেষ করে না মানে ভাই, এটা কি আপনার এটা প্রস্রাব খানা?
হ্যাঁ কি এটা প্রস্রাব খানা? হ্যাঁ
অনেক সুন্দর ভাই প্রস্রাব খানা দিচ্ছেন ভাই, কত টাকা করতে আল্লাহ গো,
ওই ভাই দুজন যান কিনি গা। ওই মিয়া যাই কিবা করে শরম লজ্জা ছাড়া দুজন গেছে রে। এই ভাই শোনেন, আমার রুলস অমান্য করে গেছেন, দুজনে গেছেন, একশো টাকা নেবো। হয় নাই ভাই, হয় নাই।
ও আল্লাহ শান্তি। আহ বাবারে, বাবা বাবা কয় দিয়া?
গেট আটকে দেন, গেট আটকে দেন। শোনেন, দেন একশো দেন, একশো
একশো।
একশো একশো একটা কমাবো না, কইছি না দুজন গেলে পঞ্চাশ পঞ্চাশ একশো।
ভাই আমরা তো পঞ্চাশটা দিব ভাই, আমরা দুজনে মিলে একবার প্রস্তাব করছি
কে ভাই পঞ্চাশটা দিবেন কে? কে আমি আপনাদের প্রসাব করার সময় কইলাম যে পঞ্চাশ পঞ্চাশ একশো দেওয়া লাগবো দুজনের।
ভাই। আপনি একটা দেন ভাই, দুটা দেন না, আমরা একসাথে গেছি।
কথাই না, একটু আগে ওই যে মুতের বাগার একটা চুবাইছি, আর আপনারও কি চান আপনাদের মুতের বাগার চুবামু?
কি শুন
মুতের বাগার।
দিয়ে দাও দিয়ে দাও।
শুনো, একটা বুদ্ধি দিন, হ্যাঁ? তুমি সুন্দর আছো, তোমার কাছে টাকা ভাই।
এই বেড়ে আমি তো বুঝি না, বলা বলা বুঝি না, একশো টাকা দিতে তার যাবে না, তাহলে ওই যে মুতের বাগার গন্ধ হইতাছে ওনে কিন্তু চুবামু।
আমার জামাই এটা কাজ করলো, আমার ফালাইছে গেল।
এই বেড়ে এই এই কিটা উঠে হ্যাঁ যেটা তো দেওয়া যাচ্ছে চোর, সত্যি ওর চোর আয় না বলছে, ব্যবসায় লস করে হলো আমার। হ্যাঁ কত তেলে এনে কি আমি ব্যবসায় লস কামো নাকি?
কি বাবারে, ওই এখন কি করা যায় রে?
উফ, পেটে না খুব চাপ দিছে।
আমারও তো। চল সামনের দিকে যাই, যদি কোনো ওয়াশরুম পাই তাহলে যাবো।
হ্যাঁ ও চল।
যাক আজকে ইনকাম মেলাটা হয়েছে। হ্যাঁ একদিনে যদি এত ইনকাম করতে পারি তাহলে তো সেই হয়।
রে বাবারে, দিহান
কিরে তোরা এই দেখ কি ব্যবসা করে একদিনে প্রায় মনে করে তিরিশ চল্লিশ হাজার টাকা আমি হালাইছি। এই যে এই ব্যবসা করে টয়লেটের ব্যবসা,
টয়লেটের ব্যবসা করতেছস?
হম প্রস্তাবের ব্যবসা।
যাই তাহলে তো ভালো ইনকাম তোর।
তোরা মোচের পাতাছিস কেন?
আমাদের না পেটে
চাপ দিছে।
আহ শোন, বেশিক্ষণ প্রস্তাব আটকে রাখতে নাই, কিডনির সমস্যা হয়, বুঝছিস কি?
আচ্ছা
তোর তো মেয়ে মানুষ, প্রস্তাব তো করতে পারবি না। কত এলো?
আচ্ছা পড়তে থাক, আমার খুব জোর চাপ দিছে।
আমি যাই।
আয় আসতে নাই শোন, এই শোন, আমার এনে যাইতে হলে মহিলা মানুষ দুইশো টাকা দেন।
দুইশো টাকা
হ্যাঁ
আগে আমি যাই।
দিমুনি, আমি যাই। ওরে বাবা রে।
পরে তাড়াতাড়ি। উমা,
শোন, কত হইলো? তোরা তো কইছিলি ফোর টোয়েন্টি ব্যবসা আমি করতে পারব না, পারলে আমার নাঙ্গল ব্যবসা করে দেখা। এ দেখ তিরিশ চল্লিশ হাজার টাকা আমি হালাইছি একদিনেই।
হ্যাঁ বিহান, তুই তো আমাকে বন্ধু হোস, এক হাজার টাকা দে না।
দেখ তোরা আমার দুইশো দুইশো চারশো টাকা দিবি।
আচ্ছা
কত হয়েছে না? ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ
এখন কি শান্তি হইতেছে না? আমি জানি, কারণ প্রস্তাব আটকে রাখলে যে কষ্ট ওটা তো ব্যাকেই জানি। দেখ গিয়া তাড়াতাড়ি কবে কই মরা খাসি রে। কত হইলো দে, এখন চারশো দে রে।
আহ কি শান্তি, আহ
এই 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 ভাই, আপনি দেবে ওদিক যাবেন নাকি?
ওটা প্রসাবখানা না?
জি
প্রসাব হয়েছে ভাই, এই দেড় দিন হলো প্রসাব করি না ভাই। সব জায়গায় চেষ্টা করছি, কোনো জায়গায় বেড়া করা নেই, সব জায়গায় মানুষ। আমি শুনলাম এই জায়গায় বলে প্রসাবখানা আছে, আয় পড়ছি ভাই।
ও জি আছে। কত হইলো? বিশ টাকা করে প্রস্তাব করলে এক মিনিটে বিশ টাকা।
কয়টা ভাই? ই আল্লাহ ভাই কি কন, সারা জীবন প্রসাব করছে মাগ না, হ্যাঁ আবার টেহাটা করেন নাকি?
ভাই এটা ঢাকা শহর, এটা আপনি যায় না ওই রাস্তায় শহর মনে করেন না, জেনে এনে প্রস্তাব করে দেবেন।
গোসল দিছে ভাই আমার ইনে হয়ে যাও। আচ্ছা এক কাম করেন, দেখ ফ্রি তো করবা দিবেন না, দুইটা নিন, দুইটা
কি কয়টা ধর মে দুইটা প্রস্তাব এমনি করে দেন আপনি যত সব।
ইনে করবো। হ্যাঁ দুইটা মহিলার সামনে আমি ইনে প্রসাব করবো, আমি কি কর না।
ধর তাই তাই কি খাওয়া দেবো? তাহলে দুইটা আপনি কি আশা করেন?
আচ্ছা দেখ আমাকে তিনটা নিয়ে আমি কই আছি।
ধরে মেয়ে খারান, বিশ টাকার এক পয়সা কমে নেব না।
ইস আবার দাহেরে। আচ্ছা ভাই আপনি পাঁচটা নিয়েছে ভাই, ডিস্টার্ব করেন না।
এই ভাই খারান, এই ভাই পাগল হলেন নাকি আপনি?
আপনি বেলা গেছেন কে ভাই?
ভাই এটা আমি কষ্ট করে তৈরি করছি ভাই, এনে পাঁচ বিশ টাকা নিচে যাবো না।
আচ্ছা ভাই সর্বশেষ কথা ভাই, আপনি একবার দশটা নিয়েন ভাই।
না ভাই ভাই এই মেয়ে খারান, বিশ টাকা নিচে যাবার দিন না।
হ্যাঁ বাবা দিবেন না?
না।
কত জ্বালা বাবা, কি পোষা ভাই। আচ্ছা ঠিক আছে, বিশটাই দিব আপনাকে।
আরে মেয়ে কি করেন আপনি? এই কি করেন? এই
এই শোন, এই গামছা আমরা পলাই যাই, চারশো টাকা আমাকে বাইসে যাবো।
আরে কি ওই মেয়ে কি করতেছেন আপনি? না এই ওরে রে আমার কেউ বাঁচাও রে, গন্ধ রে।
তাড়াতাড়ি চল।
আহ
এই মেয়ে কি পাগল হলেন নাকি আপনি?
শান্তি আইন, পৃথিবীতে পোষা বা পায়খানার তো কোনো শান্তির জিনিস নাই।
ও মা, ও বাবা, আ আ আ আ ভাই,
কোনটা লাগাইলে?
মিয়া আপনার মাথায় কি ডিস্টার্ব আছে নাকি? আপনি আমার নিয়ে গেছেন গাছ, এমনিতে গন্ধ ব্যাগের মধ্যে।
শোনো, তোমার অসংখ্য ধন্যবাদ, তুমি যদি না যাইতে আমার সাথে ই নেই আমার কামটা হয়ে গেত গা।
ধরো আপনি তো থাকেন, আমি যে কোনো ব্যবসা করবার নিলে কেউ না কেউ বাদ দেয়, না ওরা দেয় না অন্য কেউ দেয়। আপনি এনে আমার এই ব্যবসার মধ্যে বাদ দেন, ব্যবসাই করুম না।
ব্যবসা না করলে ভালো হয়েছে বাবা, তবে আপনি এনে দেওয়ার কিন্তু উপকার হয়েছে মেলা, বুঝছেন কি?
ধর মিয়া যত ফাউল লোক জানে ধর।
ব্যবসা না করলো তো আমার পোষাবে তো টেহা লাগে নাই। কথা, এই ব্যবসা যদি আমি করতাম তাহলে তো কামে লেগে গেত গা। ও সে হয়েছে। এই যে সবাই আসেন আসেন, প্রসাব করে যান। বেশিক্ষণ প্রসাব আটকায় রাখলে কিডনিতে সমস্যা হয়। যাদের ইমার্জেন্সি প্রসাব চলে আসেন আমার প্রসাবখানায়, এইখানে মাত্র দশ টাকার বিনিময় প্রসাব করানো হয়। প্রসাব প্রসাব ইমার্জেন্সি প্রসাব যাতে তারা চলে আসেন।